একদিন তাম্বুল লইয়া গদাধর হরিষে হইলা আসি প্রভুর গোচর। গদাধরে দেখি প্রভু করেন জিজ্ঞাসা, কোথা কৃষ্ণ আছেন শ্যামল পীত বাসা। সে আরতি দেখিতে সর্বহৃদয় বিদরে, কি বল বলিবে হেন বচন না স্ফুরে। সম্ভ্রমে বলেন গদাধর মহাশয়, নিরবধি থাকে কৃষ্ণ তোমার হৃদয়। হৃদয়ে আছেন কৃষ্ণ বচন শুনিয়া, আপন হৃদয় প্রভু চিরে নখ দিয়া। আথে ব্যথে গদাধর দুই হাতে ধরি, নানা মতে প্রবোধি রাখিলা স্থির করি। এই আসিবেন কৃষ্ণ স্থির হও মনে, গদাধর বলে আয় দেখেন আপনে। বড় তুষ্ট হইলা আয় গদাধর প্রতি, এই মত শিশুর বুদ্ধি নাই দেখি কতি।